বলবো। আসসালামু আলাইকুম, আমি তাসলিমা আরফিন অথি, অর্থনীতি বিভাগ, দুই হাজার শিক্ষাবর্ষ দুই হাজার বিশ একুশ, ইসলামী বিশ্ববিদ্যালয়। আমাদের আগে এখানে আমাদের কোটার মধ্যে একটা অংশ হচ্ছে নারী কোটা, যেটা কি দুই উনিশ বাহাত্তর সালের পরবর্তী থেকে দেওয়া হয়েছে। কারণ সেই সময়টাতে আমাদের দেশের নারীরা অনেকাংশে পিছিয়ে ছিল, যাতে তারা অগ্রসর হতে পারে, তারা এগিয়ে যেতে পারে দেশের উন্নয়নের জন্য। কিন্তু আজকে এই তিপ্পান্ন বছর পরে দুই হাজার চব্বিশ সালে এসে এই জিনিসটা আমি দেখতে পাই যে আমাদের দেশের নারীরা অনেক এগিয়েছে, সেটা কোটার জন্য হোক এবং তাদের মেধার জন্য হোক। আমি মনে করি মেধার পরিমাণটাই সেখানে বেশি। তাহলে আমি এখন মনে করি আজকে এই পর্যায়ে দাঁড়িয়ে যে আমি নারী হয়ে এই কোটার বিপক্ষে, কারণ আমাদের সময়ে নারীরা যথেষ্ট মেধাবী এবং যোগ্য, যাতে তারা নিজেদের মেধা দিয়ে একটা পর্যায়ে যেতে পারে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্পিকার এবং আরও অন্যান্য জায়গায় আমরা দেখতে পাই তারা সকলেই নারী এবং তারা তাদের মেধা এবং যোগ্যতা দিয়ে এখানে এসেছে। কোটা এখানে কোনো প্রকারে হাত রাখেনি। তাহলে আজকে এই পর্যায়ে এসে চাকরির বাজারে কিংবা অন্যান্য কোনো জায়গায় কেন নারী কোটাটা থাকবে? আমার মনে হয় না নারী কোটার কোনো প্রয়োজন আছে। উন্নত বাংলাদেশ কোটার হাত ধরে হবে না, হবে মেধার হাত ধরে এবং যোগ্যতার হাত ধরে। তাহলে কেন কোটাটা আমাদের এতটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্স পাচ্ছে? আমার মনে হয় অবশ্যই কোটা সংস্করণ প্রয়োজন এবং আমাদের দেশ থেকে কিছু সংখ্যক কোটা, যেমন প্রতিবন্ধী কোটা ব্যতীত অন্য কোনো কোটার কোনো মূল্যায়ন মনে থাকা প্রয়োজন মনে করছি না আমি। ধন্যবাদ।